তোমার সাথে কখনোই বিচ্ছেদ চাইনি, তোমায় আমি কখনো প্রাক্তন হিসেবে ভাবিনি। ভালোবাসা ছিল এবং থাকবে। ভালো থাকুক আমার পূর্ণতা না পাওয়া ভালোবাসা। এই বছরের শেষ প্রান্তে দাঁড়িয়ে ভাবছি কত কিছু পেলাম, কত কিছুই না হারালাম। সুখের স্মৃতিগুলো রৌদ্রর মতো উষ্ণতা দিল, আর বিষাদগুলো ছিল কুয়াশার মতো আদর্শ বাধা। কিছু প্রাপ্তি আনন্দর শিখায় প্রাণ জ্বলালো, আবারও কিছু হারানোর কষ্টের গভীরে ডুবালো। সময় চলে যাচ্ছে তার নিয়মে, রেখে গেছে স্মৃতির মায়া জালে। আমি মানুষটা সবসময় ঠকে গিয়েও নিজেকে মানিয়ে নিয়েছি, কিন্তু কোনোদিনও কাউকে ঠকাতে শিখিনি। এই বছরে একটা জিনিস ভালো করেই শিখলাম যে যে যতই কাছের হোক না কেন, যে কেউ হঠাৎ করে পরিবর্তন হতেই পারে। দরকার নেই আর আমার সাথে কথা বলার, দরকার নেই আমার খোঁজ নেওয়ার, দরকার নেই আর এস এম এস দেওয়ার। পারলে আমাকে ব্লক করে দিও, কারণ আমি তো তোমার হয়ে বুঝতেই পারলাম আমি তো তোমাকে বিরক্ত করি।